আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনার জন্য আজকে কিছু ইসলামের বা কুইজ অ্যান্সার কোশ্চেন নিয়ে আসলাম, যাতে আপনারা কিছু বুঝতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এক কিলোগ্রাম সমান সমান কত গ্রাম? সঠিক উত্তর হবে এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। এক টন কত কেজি? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক টন সমান সমান হাজার এক হাজার কেজি। এক মেট্রিক টন সমান সমান কত কুইন্টাল? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক মেট্রিক টন সমান সমান দশ কুইন্টাল। এক সের সমান সমান কত গ্রাম? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক সের সমান সমান নশো তেত্রিশ গ্রাম। এক মণ সমান সমান কত সের? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক মণ সমান সমান চল্লিশ সের। এক কুইন্টাল সমান সমান কত কেজি? সঠিক উত্তর হবে এক কুইন্টাল সমান সমান একশো কেজি। এক মণ সমান সমান কত কেজি? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক মণ সমান সমান সাঁইত্রিশ পয়েন্ট তিন দুই কেজি। এক পাউন্ড সমান সমান কত গ্রাম? সঠিক উত্তর হবে বন্ধুরা, এক পয়েন্ট সমান সমান চারশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ নয় অর্থাৎ চারশো চুয়ান্ন গ্রাম। এক টন সমান সমান কত কুইন্টাল? উত্তর হবে এক টন সমান সমান দশ কুইন্টাল। মেট্রিক টন ও টনের মধ্যে পার্থক্য কী? সঠিক উত্তর হবে বন্ধুরা, মেট্রিক কোন পার্থক্য নেই, দুটো এক একই জিনিস। মেট্রিক টনকে সংক্ষিপ্ত টন বলা হয়।